সিরাজগঞ্জের রায়গঞ্জের সড়ক দুর্ঘটনায় শফিকুল ইসলাম নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। দুর্ঘটনায় তার স্ত্রী সালমা খাতুন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার ষোলো ডিসেম্বর ঢাকা বগুড়া মহাসড়কের ভূইয়াগাঁতী পল্লী বিদ্যুৎ সাব স্টেশনের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার বাসখুর গ্রামের দবির উদ্দিনের ছেলে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে শফিকুল ইসলাম তার স্ত্রীকে সঙ্গে নিয়ে মোটরসাইকেল যোগে গ্রামের বাড়ি যাচ্ছিলেন। কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই রাস্তায় ওয়েল্ডিং মেশিন ও ড্রাম রেখে পল্লী বিদ্যুৎ মোড়ের সড়ক সংস্কারের কারণে অর্ধেক সড়ক সরু থাকায় এই দুর্ঘটনা ঘটে বলে অভিযোগ স্থানীয়দের। এতে পরিস্থিতি বুঝতে না পেরে মোটরসাইকেল আরোহী গতি কমালে একই দিক থেকে আসা ট্যাংক লরি তাকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই শফিকুল মারা যান। তার স্ত্রী গুরুতর আহত হন। নিহতের স্ত্রীকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার পর সড়ক সংস্কার কাজে নিয়োগকৃত ঠিকাদার আব্দুল মোনায়েম কোম্পানির লোকজন তাদের সরঞ্জামাদি সরিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
যাওয়ার পথেই ট্রাক চাপা দিয়েছে পল্লী বিদ্যুৎ মোড়ে। এই পল্লী বিদ্যুৎ মোড় এটা মৃত্যুর কূপ বলে পরিণত হয়েছে। সিরাজগঞ্জ রায়গঞ্জের ভূঁইয়াগাঁতী পল্লী বিদ্যুৎ মোড় সকালবেলা দুর্ঘটনার শিকার হয়েছেন এখানে তিরিশ বছর বয়সী এক যুবক। নাম পরিচয় এখনো পাওয়া যায়নি, নাম পরিচয় চেষ্টা জানার চেষ্টা করা হচ্ছে। এই যে গাড়িটা, এখানে উৎসুক জনতা দেখছে। এই যে লাশটা পড়ে আছে এখানে, প্রশাসন সহ সবাই এখানে এসেছে।